নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে চলে এলাম আজকের আবহাওয়া ঝড় বৃষ্টির খবরাখবরের নতুন আপডেট নিয়ে। বেশ কিছুদিন থেকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ অবস্থান করছে এবং উপকূলীয় স্থানগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইছে। বাংলার আকাশে বেশ সক্রিয় হয়ে রয়েছে মেঘমালা। গভীর নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ সহ সারা বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ কোন কোন জেলায় বজ্রপাত সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা এই ভিডিওতে জানানো হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা কোন কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সুপ্রিয় দর্শক, চলে এসেছি ভৌগোলিক স্যাটেলাইট উপগ্রহ চিত্রে। দেখে নেব আগামীকাল মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর বাংলার কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। যদি আমরা দেখে নেই, সকাল এগারোটার সময় বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের প্রায় অধিকাংশ জেলাগুলোতে মেঘমালা প্রবেশ করবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দেখে নেব কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে দক্ষিণবঙ্গে। আমরা যদি দেখি, দক্ষিণবঙ্গের সকাল থেকে প্রায় সমস্ত জেলাগুলিতে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্ত আকারে কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা তৈরি হতে পারে। যেমন দেখে নেব উপকূলবর্তী অঞ্চলগুলোতে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, হলদিয়া, কাঁথি, দীঘা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ একটু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে দেখুন তমলুক থেকে শুরু করে উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। বৃষ্টি হতে পারে দেখুন ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব গোয়ালটোর, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হতে পারে দেখুন খাতড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গায় কোথাও বিক্ষিপ্ত, কোথাও ভারী, কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি দেখুন একটু হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সোনামুখী এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গুসকরা, বোলপুর, সিউড়ি, কাটোয়া এই সমস্ত জায়গাতে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং হালকা মেঘের সঙ্গে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখে নেব নদিয়ার দিকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গাতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। বৃষ্টি হতে পারে দেখুন কাটোয়া থেকে শুরু করে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এই সমস্ত জায়গাতেও বিক্ষিপ্ত আকারে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখে নেব রামপুরহাট, জঙ্গিপুর, ধুলিয়ান এই সমস্ত জায়গাতেও খুবই সামান্য হলেও ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে মালদা, দক্ষিণ দিনাজপুরের মধ্যে গঙ্গারামপুর, বালুরঘাট এই সমস্ত জায়গাতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরের মধ্যে যদি আমরা দেখি রায়গঞ্জ এবং কালিয়াগঞ্জ, করণদিঘি এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন কৃষ্ণগঞ্জ থেকে শুরু করে ইসলামপুর একটু ভারী ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নকশালবাড়ি থেকে শুরু করে শিলিগুড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আমরা যদি দেখে নিই দুপুরের দিকে কেমন কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর একটার সময় যদি দেখি উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই মেঘমালা প্রবেশ করবে এবং বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। দেখুন দিনহাটা, শীতলকুচি, কোচবিহার এই সমস্ত জায়গাতে খুব বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন ওদলাবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, নকশালবাড়ি এই সমস্ত জায়গাতে। ইসলামপুরে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইদিকে কৃষ্ণগঞ্জ একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। করণদিঘি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হতে পারে। রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট এই সমস্ত জায়গাতে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মালদা থেকে শুরু করে ধুলিয়ান এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত আকারে ছিটে পড়া বৃষ্টি হতে পারে। জঙ্গিপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি দেখে নেব কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, গো গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী, কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পশ্চিমের জেলাগুলিতে যদি দেখি পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হবে, কোথাও ভারী বৃষ্টি যেমন মুড়ি, বলরামপুর এই সমস্ত জায়গাতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হুড়া, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গাতেও হালকা পাতলা বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি এবং কোথাও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বিষ্ণুপুর, কোতলপুর, আরামবাগ, বর্ধমান, সোনামুখী এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখে নিই গোয়ালটোর, চন্দ্রকোনা, চাকুলিয়া, খাতড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব বেলদা থেকে শুরু করে তমলুক, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বিস্তারিত দেখে নেব কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জায়গার মধ্যে ময়না, সাবাং, পিংলা, বালিচক, পাঁশকুড়া, তমলুক, মহিষাদল, ভগবানপুর, বাসকুল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন হলদিয়া, খাজুরি, কাকদ্বীপ, এগরা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন ফ্রেজার্সগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, জয়নগর, মাজিলপুর, হলদিয়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন দীঘা, কাঁথি, জলেশ্বর এই সমস্ত জায়গাতেও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে এবং কোথাও ভারী এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার যদি দেখে নিই আমরা রাতের মধ্যে কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গে সেই রকম কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। হালকা ছিটেফোঁটা দুই এক জায়গায় বৃষ্টি হলেও হতে পারে, কিন্তু খড়গপুর এই সমস্ত জায়গাতে হালকা পাতলা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি বেলদা, জলেশ্বর, দীঘা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেব উত্তরবঙ্গে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মধ্যে যদি আমরা দেখি সেই রকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দার্জিলিং, গ্যাংটক, শিলিগুড়ি এই এই সমস্ত জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। ধন্যবাদ, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আগামীকালের আপডেটের আভাস পেতে।